আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শেয়ার করব বাচ্চার দৃষ্টিশক্তি ভালো রাখে এমন 5টি খাবারের নাম। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো দুধ এবং দুগ্ধজাতীয় খাবার। দুধ এবং দুগ্ধজাতীয় খাবারে রয়েছে ভিটামিন, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। 2 নম্বরে রয়েছে ফল এবং শাকসবজি। বাচ্চাকে বেশি বেশি করে ফল এবং শাকসবজি খেতে দিন, কারণ ফল এবং শাকসবজিতে রয়েছে উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন। 3 নম্বরে রয়েছে বিভিন্ন ধরনের বাদাম। বাদাম দৃষ্টিশক্তি বাড়াতে খুব সাহায্য করে, কারণ বাদামে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। 4 নম্বরে রয়েছে মাছ। অনেক শিশু আছে মাছ খেতে চায় না। মাছ খাওয়ার প্রতি শিশুদেরকে আগ্রহী করে তুলতে হবে। মাছ শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করে, বিশেষ করে বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ এবং সামুদ্রিক মাছ। মাছ কিন্তু শিশুর দৃষ্টিশক্তি বাড়াতে বিশেষভাবে কাজ করে। 5 নম্বরে রয়েছে ডিম। শিশুর দৃষ্টিশক্তি ভালো রাখতে ডিমের উপকারিতা খুব বেশি। ডিমের কুসুমে রয়েছে লিউটিন নামক উপাদান, যা দৃষ্টিশক্তি বাড়াতে প্রখরভাবে কাজ করে। আশা করি আমার ভিডিওটি একটু হলেও কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন আরও ভিডিও পেতে BabyCollectionBD পরিবারের সাথেই থাকুন। আমার বলা কোনো কথা বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।